চলো।
আমরা আছি তোমার সাথে।
মমিন ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
মমিন ভাইয়ের মার্কা।
দাঁড়িপাল্লা।
মমিন ভাইয়ের মার্কা।
দাঁড়িপাল্লা।
নারগাঁওবাসীর মার্কা।
দাঁড়িপাল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আমরা আল্লাহর দ্বীনকে আল্লাহর এই জমিনে প্রতিষ্ঠা করার সংগ্রামে সবাই একসাথে উজ্জীবিত এবং একত্র হয়েছে। আমাদের নিয়ত এটাই তো, যাকে আল্লাহ কবুল করছে তিনি আসতে পেরেছে। মনে রাখবেন, শুধু কথা দাওয়াত না, শুধু কথা দাওয়াত না, আচরণও দাওয়াত। আচরণও কি? দাওয়াত। উত্তম আখলাক, উত্তম আখলাক, এটা হাদিস। উত্তম আখলাক এবং উত্তম চরিত্র, সারাদিন রোজা রাখা, সারা রাত্র তাহাজ্জুদ ইবাদত করা, কিয়ামুল লাইল করা সমান সওয়াব। কথা ক্লিয়ার? কাজে আমরা আমাদের এই মিছিলে আর কিছু করতে পারি আর না পারি, আমরা সুশৃঙ্খলভাবে উত্তমভাবে চলবো। আমরা আচরণে, আমাদের বডি ল্যাঙ্গুয়েজে, আমাদের কথাবার্তায়, আমাদের দৃষ্টিতে কারো মনে যাতে কোনো কষ্ট না হয়, পরস্পরের ভিতরেও আমরা সুন্দর সুশৃঙ্খল আচরণের মাধ্যমে এই দাওয়াতের কাজ, এই দাওয়াতটাও আমরা দিয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের এটাই সৌন্দর্য, আমাদের এটাই চরিত্র। আমরা এটা মেনটেন করবো। দাওয়াত যেটা দিব, লিফলেট দিব, নিয়মতান্ত্রিক ভাবে দিব, কিন্তু আমাদের সুশৃঙ্খল আচরণ, উত্তম চরিত্র, এটার মাধ্যমে আমরা আগাইছি এবং আগামী দিনের বাংলাদেশকে এই উত্তম চরিত্র দ্বারা, উত্তম আখলাক দ্বারাই আমরা সাজাতে চাই। এই শান্তি ও নিরাপত্তাই আমরা দেশকে উপহার দিতে চাই ইনশাআল্লাহ। তো আপনারা সুন্দরভাবে কাজ করেন, এসছেন, এই জন্য আল্লাহ শুকরিয়া। আমরা কিন্তু সময় মতো এসেছি, আমরা সময়ের মূল্য দিব, তাই না? সূরা আসর, এক সময়ের মূল্য দেওয়ার জন্য একটা সূরা আল্লাহ নাজিল করছে, ঠিক আছে? কথাগুলি ভাই বলছেন, আবার আমি বললে মনে কষ্ট পাবেন, সেজন্য আর বাড়াবো না। সালাম আলাইকুম রহমতুল্লাহ।